Morning, welcome. এই হচ্ছে আমাদের জামাইবাবু, জামাইবাবু কমলা লেবু। জামাইবাবু এখন হচ্ছে যাবে মার্কেটে কেনাকাটা, সামনেই বড় মেয়ের বিয়ে, প্রচুর চাপ। আমি উঠে পড়ছি ঘুম থেকে অনেকক্ষণ আগেই, তা ভাবলাম চলো গুটি গুটি পায়ে আমি আমার ব্লগটা শুরু করি। তো চলো, হচ্ছে দিদির বাড়ির ঠাকুর ঘর, দেখতে পাচ্ছ? চলো ঠাকুর ঘর। কিসের ব্যাগ এটা? জামাইবাবু যাচ্ছে বাজারে। বন্ধ করে দিব গেট। দেখো চলো যাই, সবাই কি করছে দেখি, এক এক করে তোমাদেরকে একটু দেখাই। Good morning, good morning, good morning. কি রে নিকু, কোনটা দেখো শুধু রিয়াকশন। নিকু, নিকু, ওই দেখো এইখান ওইখান থেকে ঘুমায় এইখানে আসছে, দেখছো? আমার সাথে ঘুমাইছিল, ঘুমায় টুমায় এখানে আসছে। কি রে কয়টা বাজে দেখ, ওঠ। দেখো অবস্থা দেখো, ওঠ। চা খাবো তোর এরকম বলো তো। তো আমি তো এখন উঠে পড়ছি, একটু ঘুম চাচ্ছিল, মনটা একটু ঘুম ঘুম করতেছিল, ঘুম ঘুম করতে পারলাম না। বলো, তুলসী গাছ পরিষ্কার করতে বললো। মনটা আর একটু ঘুম ঘুম চাচ্ছিল, কিন্তু দুঃখের বিষয় আমি একটু ঘুমাইতে পারলাম না। এই ঘরে আমি শুয়েছিলাম, নিকু শুয়েছিল, নিকু আবার ওই ঘরে চলে গেছে। বিছনা উঠাবো, উঠায় যাব হচ্ছে ব্রাশ করব, তারপরে চা খাবো। এই হচ্ছে ব্যাপার, বুঝতে পারছো? এটা বন্ধ হবে কখন? ওদের এই যে দেখো, তোমরা শুনতে পাচ্ছ কিছু একটা আওয়াজ, এটা হচ্ছে মোটরের আওয়াজ। চলো ব্রাশ ট্রাশ করে নিই, তারপরে আসছি, কেমন?
নাহলে চলো তোমাদেরকে আজকে একটু ছাদে চলো, পরে আসছি। কিরে দিদি, তোর মেয়ের বিয়ে আর তুই এখন পেপার পড়তেছিস? বাবা, তোরা এইদিকে মানে কি বলবো, কি রিল্যাক্স মাইন্ডে আসিস, আর আমি একটু ঘুমাইতে চাইছিলাম, ঘুমাইতে পারলাম না। মেয়ের বিয়ে বলে এখন পেপার পড়তেছে, চিন্তা করো, ভাবা যায়? আর তোর ছোট মেয়ে আমাকে বললো 9টার দিকে, যা না, ওঠ না, কি বলে, ঘরগুলা ঝাড়ু দে না, বিনা পয়সা একটা কাজের লোক নিয়ে আসছিস রে। কালকে জামা কাপড় কিচ্ছু শুকায় নেই, ছাদে দেওয়া আছে, তাই এখন ছাদে যাব জামা কাপড় মেলার জন্য। চলো। বসে বসে ল্যাদ খাচ্ছি, রান্না বলছি কেন, মানে কি রান্না হবে দেখতে হবে, আজকে রবিবার। আর হচ্ছে বিছনাপাতি সব তুলতে হবে, ওইদিকে এক পার্টি ঘুমাচ্ছে, আর আমি বসে বসে একটু ফটো তুলছি, ভিডিও করছি। চলো তোমাদেরকে একটু দিদির ছাদে নিয়ে যাই, ছাদে নিয়ে একটু ছাদ বাগানটা দেখাই ঘুরায়, কি কি আছে। এটা হচ্ছে আম গাছ, এটা হচ্ছে পেঁচাগান্ধা, যেটাকে আমরা পেচিগান্ধা বলি, পেচিগান্ধা। এটা হচ্ছে ডালিয়া, এটা হচ্ছে জবা গাছ, এটা হচ্ছে জবা গাছ, এটাও একটা জবা গাছ। দেখো কি ফুটছে, দেখছো? এগুলো সব জবা গাছ, পেচিগান্ধা এটা, এগুলো হচ্ছে সাদা ফুল, কি কি ফুলের গাছ এগুলো সব আমি নাম বলতে পারবো না। গাছ ফুল। এটা হচ্ছে তুলসীর চারা, এটা হচ্ছে কৃষ্ণ তুলসী, রাধা কৃষ্ণ নাকি কি। এ দেখো সব চতুর্দিকে গাছ, এই দেখো ধনিয়া পাতা, এই দেখো ফুল গাছ। প্যান্ডেল হবে ছাদে, তাই আর কি দেখাতে আসলাম তোমাদেরকে। চলো, দিদি বললো স্নান করে নিতে, স্নান করে নিই, তারপরে সকাল সকাল কি বলতো, সকাল সকাল স্নান করে নিলে না তাহলে একদিকে ঠিক আছে, পরে ঝামেলা থাকে না। তো ওই জন্য স্নানটা করে নিই, যেহেতু গিজারটা চালানো আছে, একবারে গরম জল দিয়ে ঝপাঝপ স্নান করে নিই, তারপরে যাব হচ্ছে অন্য কাজে। চলো, আমি জামা কাপড় নিতে আসছি, জামা কাপড়টা নিয়ে নিই, কেমন? দেখা হচ্ছে নেক্সট টাইম। চলো, পরে আসছি, টাটা। এই দুইটা নাইটি আমি বিয়ে পারপাসে কিনছি, বুঝলে? তোমাদের সাথে শেয়ার করিনি, সেরকমভাবে কিচ্ছু শেয়ার করতে পারিনি। এই যে একটা নাইটি দেখো, দেখছো? এটা হচ্ছে গ্রিন আর এটা হচ্ছে অরেঞ্জ। এ মা, এই কি রে, এই নাইটির হাতাটা শর্ট নাকি রে দিদি? দেখ তো, এই নাইটির হাতাটা শর্ট নাকি এতদের মতো রে?
কি?
এটার থেকে এটা বড় না এই হাতাটা?
হ্যাঁ, এটা একটু বড়।
এ রাম, দেখ আমি ইয়ার জন্য বড় হাতার নাইটি দেখিও নি, দেখছিস?
হ্যাঁ, তো গরম শীতে।
না, ওগুলো তো আছে স্লিভলেস হাতার নাইটি, আবার এইটা বড় দেখ একটু।
একই, এটা যেমন একটু বড়, এটা হয়তো এটাই এরকম।
হ্যাঁ, যাই হোক, তো বিয়ে পারপাসে আমি এই দুটো নাইটি কিনছি, তাই ভাবলাম চলো আজকে এই নাইটিটা বের করি, এটা পরি, কালকে আমরা নাইটি পরবো, বুঝলে? তো স্নান করে আসি, আগে স্নান করে আসি, তারপরে সব আস্তে সুস্তে সব কাজ করবো। চলো। কোন কালারটা বেশি সুন্দর হয়েছে অবশ্যই কমেন্ট করবে, কেমন? চলো স্নান করে আসি, পরে আসছি। ঝাড়ু আনছিস বিছনা ঝাড়ার? এখানে একটা আছে না? তো কালকে ছিল এই একটা। আবার পার্সেল চলে আসছে। কই? প্রথম শুরু হইলো পার্সেল। ও নিয়ে কালকে আসছিল না? ও, আমি ভাবলাম আজকে কয়টা বাজে এখন? 11টা 17-এর ফার্স্ট পার্সেল।
ও পার্সেল নিতে থাক, আমি ততক্ষণে বিছনাটা তুলি। এই বিছনাটা দিদি তুলছে, আরে এটা তোলা হয়নি। চলো এইবারে বিছনাটা, ওটা তো উঠলোই এখন, এটাকে সুন্দর করে আমি তুলে নিই। স্নান কমপ্লিট আমার। আমি এখন হচ্ছে চা খাইতে যাব, খাইতে যাব না, চা খাবো। তো এই যে নাইটিটা পরে নিচ্ছি, আর এই হচ্ছে বিছনা গুছাবো, এটাকে উঠাবো। চলো পরে আসছি। এই যে আমাকে নাইটিটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। ভালো লাগছে নাইটিটা? চলো, ও শাখাগুলো খুলবো আজকে, যেহেতু রবিবার, আজকে হচ্ছে বাঁধানো শাখাটা পরবো, পলাটা পরবো পরে, এখন না, পরে পরবো যখন একটু ফ্রি থাকবো তখন। এখন চা খাবো, চা খেয়ে তারপরে রান্নার ওদিকে যাবো। কি রান্না করতে হবে দেখি। কিরে, কি পার্সেল আসছে রে? ব্লাউজ, আবার সেই ব্লাউজ, এই ব্লাউজ, এই ব্লাউজ। কিরে মৌ, কি পার্সেল আসছে দেখ, কি পার্সেল আসছে তাড়াতাড়ি, আবার অর্ডার করতে হবে। এই নিয়ে এই আবার এই ব্লাউজ, এই নিয়ে 50টা ব্লাউজ। হ্যাঁ।
তোর এটা?
না, ওর, আমি তো অর্ডারই করিনি। যে তুই গেলে যা, বাথরুমে গেলে যা, আমি কাটে নেবো।
হ্যাঁ, আসবে মাসিটা।
দেখিস নাই? এই দেখছিস। সব তো বাসন টাসন মাজা গেছে।
দেখা যাচ্ছে না, না ওই জন্য দেখে নিচ্ছি, আর দেখা হচ্ছে না।
ও আসে তো, ও ওই যে জয়দের বাড়িতে দুইবার করে আসে। সকালবেলা বাসন কোসন হয় না।
তো বন্ধুরা দেখো দুপুরের রান্নার কি কি হচ্ছে এক ঝলক তোমাদের দেখালাম, তাও বলছি। এটা হচ্ছে কালকে ভাত আছে, আমি ভাতটা ভাজবো আলু পেঁয়াজ দিয়ে। আর এখানটায় হচ্ছে আলু আবার নতুন করে বসানো হয়েছে, কারণ কম পড়ে গেছে, যেহেতু দুই বেলা করব। আর এইখানটায় ডিম একবার সেদ্ধ করা হয়েছে 5টা, আবার এখানে 10টা, আবার আলু। এটা হচ্ছে দ্বিতীয় রাউন্ড চলছে। আর এই ভাত চাল ধুয়ে আমি ভিজিয়ে রাখছি। আর এটা হবে মূলা ঘন্ট। তো আর এখানে মূলা ঘন্টের আলু কাটা। আর কি রান্না হবে পরে তোমাদেরকে ফাইনালটা দেখাবো। তো চলো পরে আসছি। হ্যাঁ চলো বন্ধুরা, তোমাদেরকে আজকে দেখাই এই যে মূলা ছেচকি কেমন করে করে। তো কালো জিরা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। এখন আমি এটার মধ্যে ছোট ছোট করে আলু কেটে থাকা আলুগুলো আর কি দিয়ে দিচ্ছি। আর এখানে দেখো ডিম সিদ্ধ হচ্ছে। তো এটার মধ্যে লবণ হলুদ দিয়ে ভালো করে আগে আমি ভেজে নিব। লবণ দিয়ে তারপরে হলুদ দিব একটু পরে। হ্যাঁ, লঙ্কা দিয়ে দিলাম কুচি কুচি করে। আর এখানে কিছুটা হলুদ দিব। তারপরে মূলা ঘন্ট দিব। মূলা ঘন্ট। এই যে ডিমগুলো ছুলবো, এখানে ডিম ছুলবো, ওখানটায় আলু ছুলবো। মানুষ হচ্ছে 5টা, 15খানা ডিম নেওয়া হয়েছে, বুঝতে পারছো? জোরদার খাওয়া হচ্ছে। তো মূলাটা এখন আমি দিয়ে দিব।
এটা ভালো করে একটু মজুক, হ্যাঁ, পরে আসছি, মজুক ততক্ষণে। তো এই দেখো, এখান থেকে একটু চিনি দিয়ে দিচ্ছি আমি। এখন এটাকে ভাজা ভাজা করব, একটু লাল লাল করব, তারপরে হয়ে যাবে মূলা বটি ঘন্ট। আর এখানে ডিমটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। গরম। চলো, এটাকে একটু ভাজা ভাজা করে লাল লাল করে তারপরে নামিয়ে ফেলবো। একবারে দেখা হচ্ছে খাওয়ার টেবিলে, ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করবো, কেমন? কোথাও যাবে না।
ছেঁচকিটা একটু রান্না করতে পারি, ছেঁচকিটাই ভালো খাই।
আমার কাছে কমা কমা, এত লাগবে না। আমি
কালকে কালকে এসে ভালো ছিল মাছ।
রান্না হচ্ছে, দেখো, চলো দেখাই। ডিমের ঝোল, আগে ওইটা দিয়ে খা।
দে, এখানে দিয়ে দে।
আগা আগা থালটা, আগা থালটা, আগা। মাঝখানে দিব?
হ্যাঁ, সাইডে দে।
একটা দুইটা আমি দেখছি, দিব?
ওনাকে যে কয়টা ডিম দিলাম? দিছি? দে আমাকে একটা। হ্যাঁ। খাবো না।
এই ভাঙাটা দিলাম নাকি?
কেন আমাকে ভাঙাটা দিলি?
নে নে, রান্নাবাড়ি করছিস, দাঁড়া, পরে ঝোল নিয়ে নিস।
রান্নাবাড়ি যেই করুক, খাইতে বসছি।
শান্তি ও না না, কাজকর্ম করে।
ভালোটা খাই।
কি রে, এটা
তুই খাইস না, তুই রান্না করছিস, তোর পেট ভরে গেছে।
মূলা ছেচকি আর এটা। তো চলো খাওয়া দাওয়াটা সারি।
শোন না, তোর তো ওতেই পেট ভরে গেছে।
হ্যাঁ, হাতটা দিয়ে নি। কলের হ্যান্ডেলটা এরকম কেন যে? কেমন হচ্ছে মূলা ছেচকিটা?
আগেই তো।
মোবাইল সে শুয়ে শুয়ে ওই যে মোবাইল ঘাটতেছে, আর আমাকে কয় কি দেখ কি লাগবে মাসিস। তুই ওই যে মৌ, তুই নিকু, তুই আমার ওই সে নিলি, অল্প নিছিস কেন? আরো নেই। মোর জন্য, ইসের জন্য রাখছিস? একটু রাখ, কোথায়?
ওই যে ওখানে।
এই কাঠটায় কম।
যে যেটা নিবে নিবে।
বেশি হয়েছে, ওই যে আলু হয়েছে বেশি। হ্যাঁ। ভালোই হচ্ছে। না, মূলা ছেচকি ভালোই লাগে।
গরম গরম ভাতে না?
যা পাবো তাই। কাকু কান এসে আসবে, তারপরে রান্না করবে, মাছ করবে।
গিজার অফ করে দিছিলি?
চার্জ নেই মোবাইলে। চলো খাওয়া দাওয়া সারি নি, তারপরে আসি। হ্যাঁ।
মূলা ছেচকিটা গরম গরম।
হ্যাঁ, হ্যাঁ।
থাকবে টুকটুক করে একটু করে, যদি থাকে, থাকে না তো।
বিকালের পরে বলবি একটু। অবশ্য কে করবে তাহলে? ওই মাসিটা তো থাকবে না সারাক্ষণ?
ওরা তো থাকবে, ওরা
সারাক্ষণ এই মাসিটা থাকবে রাত্রি অবধি না?
মানে হ্যাঁ, মানে সকালবেলায় তোর হচ্ছে, এখন মাসিগুলা কি রাত্রেও থাকবে কিনা কে জানে। সকালবেলায় তোর হচ্ছে চা করবে, কিন্তু মাঝখানে যে চা ফা যদি কেউ খাইতে চায়, ওগুলো তো আর ওরা করবে না।
হ্যাঁ।
ওরা রান্না করবে না, চা করবে।
না, তাও বললে দিবে একবার।
আর হয়তো বিকালবেলায় হয়তো
বললে একবার দিয়ে, করলে বরং যদি একবার।
বিকালবেলা হয়তো করলে, বিকালবেলা করতে পারে।
করলে বড় জোর মাঝখানে একবার করবে।
আরে ওই যে রূপু আসলে পরেই তো হইতো।
ও করে?
হ্যাঁ, কেন করলে পারে।
না, বললে না, বললে ও আসলেই তো হইতো, তাই বললাম ও
ওরে বলতাম যে রূপু চাটা করতো।
কেমন হচ্ছে নিকু রান্না?
খুব ভালো।
হুম?
1 ঘন্টা পর,
আয় দিদি, ও মুলা বটিটা কি দে দে, মুলা বটিটা খাই
এক ঘন্টা পর পর মা, সবার বিয়েতে তো 1 ঘন্টা পর পর চা বানায় ওরা।
খুব ভালো খেয়েছিস। মুলা বটিটা খাইছিস, ভালো লাগছে?
এক কাজ করবি নিকু,
মূলার কথা বলছিস নাকি ডিমের কথা?
সবার বিয়েতে না চা বানাবো তাদের।
তুই তো এমনি কোনো কাজ করবি না, তুই শুধু চা।
তাই নিকু, মুলা বটিটা ভালো হয়েছে?
হুম,
তুই কোনটার কথা বলছিস?
ডিমের ঝোলটা
ডিমের কথা?
খুব ভালো।
ঝোল আজকে অঢেল ঝোল আছে তোর।
না আমি এরকম না, আমার একটু মাখা মাখা পছন্দ।
গলা আটকাবে না।
হ্যাঁ মাখো মাখো, এতগুলো লোকের মাখো।
পরে তো বলবি গলা আটকাচ্ছে।
হ্যাঁ গলার কাছে। শোনো না মা, চা হচ্ছে ও সবার বাড়িতে তো 1 ঘন্টা পর পর চা তৈরি হয়।
বাবন তাড়াতাড়ি খা। একটু তোরা যদি আগে খাইতে বসতি তাহলে এই থাল দুইটা দিয়ে যাওয়া যেত, তাই না?
আমি চা বানিয়ে দিব।
হুম।
ভালোই করছে।
বলো কিছু।
বন্ধুরা এখন বাজে কয়টা ঘড়ির কাটায় দেখা
আমারে দেখাস না, আমারে দেখাস
তোমাকে দেখা হয়ে গেছে।
কেন রে?
না, আমারে দেখাস না, সব উঠছে।
এখন বাজে 1টা।
আমারটা কেউ নাই তো, এটা আমি তো ইসেতে করবো, ইউটিউবে। ইউটিউবে নাই তো এখন, বাপ্পা এসে নাই তো, আমি এগুলো ফেসবুকে ছাড়বো না তো।
সে না থাক,
তো বন্ধুরা পরে আসছি।
এখন বাজে একটা, ওই একটু পরে আসছি বন্ধুরা। কি করলো
এই একটার সময় তুই চুল কাটতে বসছিস, আমাকে জানাবি?
তাই কি হয়েছে? আমার বন্ধুর সঙ্গে
রাত 1টায় কাটতে লাগে না।
8টা বাজে, 8টা।
আমি আমার বন্ধুদেরকে কোনো সময় আমি মিথ্যা কথা বলি না, আমার এটা ইসের মধ্যে পড়ে না।
একটু আগে তো মিথ্যা কথা বললে সন্ধ্যায়।
কি বলছি
তোমাকে ভালো মতো রাখতেছি।
ওটা তো আলাদা একটা প্র্যাঙ্ক। তো এই দেখো
এই যে চুল কাটা কাটে
এত বিয়ে বাড়ির চাপ, একটা ইয়ে নেই
বদ্ধ বেগে দেখা যাচ্ছে।
যা।
পরে তো বলবা কেন দেখাইলি।
তো এই দেখো দিদিকে একটা হালকা পাতলা হেয়ার স্টাইল করে দিলাম, হেয়ার কাট করে দিলাম, হেয়ার স্টাইল
কালকে আমি চুল কাটতে যাবো।
আর কেটে দিই, হেয়ার কাট করে দিলাম দিদিকে একটা। তো এখন বাজে একটার উপরে।
একটা, একটাই বাজে।
আমি ভাবলাম চলো হো, আমি তো ব্লগ শেষই করি নাই, তার জন্য এখন আসলাম শেষ করতে।
মা সেলফি স্ট্যান্ডটা একটু ইউজই করতেছে না।
হ্যাঁ অভ্যাস নাই তো
মুন্নাকে ধরাই দিই, তারপর ভিডিও করো
না।
আর কথা বলো।
চলো বন্ধুরা, আজকে কতটুকু পারলাম কি করলাম না করলাম বলতে পারবো না, তো আপাতত এইটুকুই। দেখা হবে আবার কালকে একটা নতুন ভিডিওর সাথে, কেমন?
Bye bye.
সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর অপেক্ষা করো ভালো ভালো ব্লগ আসবে,
Bye bye.
বিয়ের ব্লগ।
ঠিক আছে, বাই।